নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও কিন্তু খুব ভালো আছি আপনাদের সকলের আশীর্বাদে। তো ভিডিওটি হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবসের দিন, মানে 19শে জ্যৈষ্ঠ যেদিনের ভিডিওটা করা হয়েছিল। তো মাঝখানে অনেকগুলো ভিডিওই করা আছে, আস্তে আস্তে সবই আপলোড করব আপনাদের সাথে। আশা করি সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের কৃপায় আপনারা যাতে সবাই ভালো থাকেন এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আপনারাও সবাই প্রার্থনা করবেন যাতে আমরাও সবাই মিলে ভালো থাকি, ভালো ভালো কন্টেন্ট আপনাদের কাছে নিয়ে আসতে পারি। তো যাই হোক, সেদিন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ঠাকুরের জন্য সামান্য ভোগের আয়োজন করেছি, বাল্যভোগের আয়োজনটা করেছিলাম। তো সকালবেলা পুজো দেওয়াটার ভিডিওটাই আমরা আসলে করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে পুজোটা হয়ে গেলে আসলে সারাদিনের একটা কাজ কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে শাশুড়ি বৌমারা মিলে সবাই মিলে ঠাকুরের আয়োজন করে নিলাম। আর লোকনাথ বাবার যেহেতু তিরোধান দিবস, তাই ঠাকুরের ছবিটা আলাদা করে সুন্দর করে ভোগ দেওয়ার চেষ্টা করেছি। সামান্য আয়োজনই করেছি, এক সিদ্ধ যেটা করা হয় বাবার বাল্যভোগে দেয় সেটা, বাবার মিশ্রি পছন্দ, মিশ্রি, কিশমিশ আর কিছু ফল, যেহেতু মৌসুমি ফল এখন বৈশাখ জ্যৈষ্ঠী মাসে যেহেতু আম কাঁঠালের সিজন, তাই আম, কম মালটা, আপেল এসব দিয়ে হচ্ছে ঠাকুরের ভোগ দিয়েছি। আর দই মিষ্টি তো থাকবেই। তো সামান্য কিছু আয়োজনই ভগবানকে ভোগ দিলাম। ভোগ দিয়ে হচ্ছে ভগবানকে সেবা দান করলাম, আরতি করলাম। এই ছোট ছোট কাজগুলো করলে মনের অনেক তৃপ্তি আসে, ভগবানকে ডাকতে পারলে অনেক ভালো লাগে। আর এই যে বৃন্দাদেবীর ভোগ এখানে দিয়েছি, আমরা বারান্দায় বৃন্দাদেবীকে রাখি, আসলে ঘরে ওইভাবে আলো বাতাস থাকে না, তো বৃন্দাদেবীর গাছগুলো ওইভাবে টিকে না, তার জন্য হচ্ছে বারান্দায় রাখি। আর আমার ঘর, ঠাকুর ঘরের আয়োজনটা আমরা খুব সাধারণভাবে করি, সবাই খুব পছন্দ করে, এটা আমাদের খুব ভালো লাগে। আর চেষ্টা করি ভগবানকে যতটা সম্ভব মনের ভক্তিতে পূজাটা দেওয়ার। মনের ভক্তিতে পূজা দিলে ভগবান ওটাই পছন্দ করে। আসলে আমরা কত সাজিয়ে গুছিয়ে পূজা দিলাম সেটার চাইতে বড় কথা কতটা তৃপ্তি নিয়ে পূজা দিলাম সেটা হচ্ছে মেন। তো যাই হোক, আপনাদের সবার সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আরতি করা হয়ে গেছে এবং আরতি করার পরে ভগবানের ভোগ নিবেদন করে আমরা ঘর থেকে একটু বের হয়ে যাব, ভোগটা নিবেদন করব, তারপরে হচ্ছে এসে ভোগ নাড়া দিব। তো লোকনাথ বাবার সম্পর্কে কিছু বলবো। লোকনাথ বাবার পূজা আমরা সেই ছোটবেলা থেকে করে এসেছি। আমরা যখন ঢাকা আসি তার আগে থেকেই আমার বাবা মার থেকে আমরা এটা শিখেছি। বাবা লোকনাথ মন্দিরের প্রতি সপ্তাহে ছোটবেলায় আমরা কোথাও যদি নাও যেতাম তো লোকনাথ বাবার মন্দিরে আমরা প্রত্যেক শুক্রবার আমরা স্বামীবাগ মন্দিরে যেতাম। মানে এটা আমাদের প্রতিদিন প্রতি সপ্তাহের একটা ঘোরার জায়গা ছিল, যেখানে এটা অনেক সুন্দর ছিল। আগে স্বামীবাগ মন্দিরটা অনেকটা বড় ছিল, অনেক গরু ছিল, তারপরে পুকুর ছিল, পুকুরে অনেক মাছ ছিল, তো অনেক বড় ছিল মন্দিরের পরিসরটা। তো আমরা যখন ছোটবেলায় এসেছি তখন থেকে আমরা বাবা লোকনাথের মন্দিরে যাতায়াত করি। বাবা লোকনাথের সেই ভক্তিটা তখন থেকেই আমাদের মনের মধ্যে এসেছে। বাবার প্রতি ভক্তি আর বিশ্বাস আছে বলে হয়তো এতদূর আসতে পেরেছি। ভগবানের আশীর্বাদ না থাকলে তো আর এত কিছু সম্ভব হয় না।
তো বাবা যাতে সবাইকে কৃপা করে এটাই চাই। আর বারদি যখন সময় পাই তখনই আমরা সবাই মিলে বারদি যাই। আর এই দিনে তো বারদি অনেক বড় উৎসব হয়, যদি কখনো সুযোগ হয় অবশ্যই যাব। এই দিনে কখনো যাওয়া হয়নি, অনেকটা ভিড় থাকে যদিও মনে হয়, কিন্তু যাওয়া হয়নি কখনো। চেষ্টা করব যে এই দিনে হলে অন্তত বাবার মন্দিরে গিয়ে পুজো করে আসব। আর নর্মালি যখনই আমরা সময় পাই তখনই বারদি চলে যাই। বারদি গেলে মনে তৃপ্তি আসে, আর বারদির প্রসাদের তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজো হয়ে গেছে। ভোগ নিবেদন করে আমি ভোগ নামিয়ে নিলাম। ভোগ নামানো শেষে যেহেতু আমার হাজব্যান্ড আর দেবর দোকানে চলে যাবে, তাড়াতাড়ি করে ওদের প্রসাদটা দিয়ে দিচ্ছিলাম, কারণ ওরা হচ্ছে দোকানে চলে গেলে তারপরে আমরা রিল্যাক্সে একটার পর একটা কাজ করে নিতে পারবো। আর তাড়াহুড়ো করে সকালবেলা বেশি কিছু দিতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্যই হচ্ছে সিদ্ধ ভাত দিয়ে অন্নপ্রসাদ করে দিয়েছিলাম। তারপরে দুপুরে অন্ন আয়োজন করেছিলাম আমাদের ঘরের জন্য। তো বাচ্চা কাচ্চা সবাই মিলে মোটামুটি সবাই উপোস ছিলাম, উপোস ছেলে থেকেই এই পুজোর আয়োজনটা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।